আচ্ছা, আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হলে কি করবেন?
তাহলে আমি আগে আপনাকে বিয়ে করব, তারপর সব সুন্দরী কন্যাকে বিয়ে করব।
আপনি তো খুব সাংঘাতিক রে বাবা। ও আল্লাহ! আপনি যদি হঠাৎ এক লাখ টাকা পান কি করবেন?
আমি একটা মসজিদ বানাবো আর ওখানে ভিক্ষা করব।
চাচা, যদি আপনাকে একটি গেম খেলতে বলা হয় আপনি কোন গেমটি খেলবেন, ফ্রি ফায়ার নাকি পাবজি?
আমি তো ফ্রি ফায়ার খেলবো, কারণ পাবজি তো কার্টুন গেম।
এখনকার এআই ভিডিও মানে শুধু আট সেকেন্ড, তাও কি একটা অবস্থা।
থানায় চল, আট সেকেন্ড না বারো সেকেন্ড তুলে বানাইলে বুঝবি।
স্যার, আপনি প্লেনের ভেতরে বিরিয়ানি খেতে পারেন না।
বালের কথা কস, আমি যদি বিরিয়ানি খাইতে না পারি তাহলে তোর প্লেনে থেকে কি করবো? এটা ইউনুসের বাংলাদেশ, এখানে চাঁদাবাজের ঠাঁই নাই।
আচ্ছা,
চাঁদা চাইলে ভৈরা দেবানে। এই পাইলট, এই তুই যে আমার ঘরের উপর দিয়ে বিমান চালায় নিয়ে আইছস, ট্যাক্স দিয়ে আইছস না? আমার হাঁস মুরগি দেখে ফাইটটা মরা গেছে।